দেখো বন্ধুরা, আমাদের ঘরের কি অবস্থা, এত ঘরে জল হয়ে গেছে, ঘর ছেড়ে চলে যেতে হচ্ছে ভাড়া বাড়ি। দেখেছ, আর থাকা যাচ্ছে না। এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি আমার ঘরে কত জল ছিল, এতদিন ঘরের মধ্যেই ছিলাম, কিন্তু এখন এত জল হয়ে গেছে আর থাকতে পারছি না, বাধ্য হয়ে এবারে ঘর ছাড়তে হচ্ছে। এই যে সব জিনিসপত্র গোছাচ্ছি, এই যে সব নিয়েছি, নিয়ে এবারে যে এখানে সব গোছানো হয়ে গেছে। অনেক কষ্টের মধ্যে দিন কাটছিল এতদিন ধরে, তবুও কষ্ট করে হলেও ছিলাম, কিন্তু আর থাকতে পারছি না বন্ধুরা, এত কষ্ট। দেখতে পাচ্ছেন কত অবস্থা খারাপ, চারোদিকে জলে ভাসছে। এই যে পাখিগুলোকে নিয়ে যেতে পারবো না, ওদের রেখে যাব, বেশি করে এদের খাবার দিয়ে যাব, এখানে ওরা থাকবে, মাঝের মধ্যে এসে দেখে যাব। এই যে কত অবস্থা খারাপ, এই যে জল। এখানকার বহু মানুষ ঘর ছেড়ে চলে গেছে ভোরবেলাতেই। আমি আর পারছি না বলে, ছেলের পরীক্ষা কাল থেকে আরম্ভ হয়েছিল, ছেলে প্রথম কাল পরীক্ষা দিয়ে এসছে, আজকে আর আমি ওকে দিতে যেতে পারিনি, ওর বাবা গাড়িতে তুলতে গেছে। এখন 13 তারিখ অবধি পরীক্ষা ছেলের। এই জলের মধ্যে কষ্ট করে কি করে যাওয়া আসা করব তোমরাই বলো, প্রচুর কষ্ট। আজকে সকালবেলা বাড়িতে থেকে কাজ কামাই করে ঘর ভাড়া খুঁজতে বেরিয়েছিল সকাল থেকে, এই একটা ঘর পেয়েছি, ঘর ধরে সব গুছিয়ে গাছিয়ে নিই, ছেলে পরীক্ষা দিয়ে আসবে, এলে বেরিয়ে যাব, বিকালের মধ্যে চলে যাব, বিকালবেলার মধ্যে বেরিয়ে পড়বো। এই যে সব বিছানাপত্র গোছাচ্ছি, নিজের বাড়ি থাকতেও চলে যেতে হচ্ছে, পারছি না। দুটো ইট দিয়ে আলমারি তুলেছিলাম, এই যে সব ডুবে গেছে। জলের মধ্যে ছিলাম কষ্ট করে তবুও, কিন্তু আসল বাথরুমের সমস্যা, তার জন্যে আমাদের বাড়ি ছাড়তে হচ্ছে।
কী আর করা যাবে বন্ধুরা, দেখি কতদিনে জল নাবে। এক মাসের জন্য ঘর ভাড়া নিয়েছি, তারপর আবার দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন কি অবস্থা। বাথরুম।